অপরাজিতা আঢ্যর বাড়িতে হয়ে গেল জগন্নাথ পুজো। রথযাত্রায় অভিনেত্রীকে দেখা গেল পরিবারের সঙ্গে রথের দড়িতে টান দিতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রথযাত্রার বিভিন্ন মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। পরিবারের সঙ্গে ঘরোয়াভাবেই অভিনেত্রী জগন্নাথ দেবের আরাধনায় হলেন মগ্ন। বাড়িতে দুটি রথ সাজিয়েছিলেন অভিনেত্রী, একটি ছোট অপরটি বড়। অভিনেত্রীকে দেখা গিয়েছে জুঁই ফুলের মালা দিয়ে রথটিকে সাজাতে। এছাড়াও অভিনেত্রী ভোগ রান্না করেছিলেন জগন্নাথের জন্য। দেখা গিয়েছে বিভিন্ন মিষ্টি, লুচি এবং তরকারি অভিনেত্রীর দেওয়া ভোগের মধ্যে। বন্ধুরা, অভিনেত্রীর পরিবারের সদস্যরা ছবি তুলেছেন রথের সঙ্গে। এছাড়াও হাসি মুখে দেখা গিয়েছে অপরাজিতাকে জগন্নাথের রথের সঙ্গে ছবি শেয়ার করতে। ভিডিওতে দেখা গিয়েছে অভিনেত্রী অপরাজিতা আঢ্য আরতি করছেন নিজের হাতে। হ্যাঁ বন্ধুরা, রথের দিনে দেখা গেল অভিনেত্রীকে আরতি করতে। তারপর পরিবারের সকলেই একে একে রথের দড়িতে দিলেন টান। ভিডিওটি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটিয়া পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়ির রথের কিছু সুন্দর মুহূর্ত, যেখানে পরিবারের সঙ্গেই অভিনেত্রী জগন্নাথের আরাধনায় হয়েছেন মগ্ন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।